দিনটি ছিল উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর। ওদিন রাত আটটা নাগাদ ঢাকা গুলিস্তানের একটি বারে প্রবেশ করেন খলনায়ক ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভি আহমেদ ওরফে ফরহাদ। পরবর্তীতে সেখানে সত্তার এবং সাজু নামে আরও দুজন অজ্ঞাত লোক প্রবেশ করে। কিন্তু তাদের উদ্দেশ্য কি? তাদের সকলের উদ্দেশ্য কিন্তু একটাই, কিভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায় তৎকালীন সময়ের সবথেকে জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তারা তাদের প্ল্যানিংয়ে সফল হয়। পৃথিবী ছেড়ে চলে যান বাংলাদেশের চিত্রজগতের এক উজ্জ্বল নক্ষত্র এবং রেখে যান তার লক্ষ কোটি ভক্তের মনে অসহনীয় কষ্ট এবং একটি প্রশ্ন, কেন, ঠিক কী কারণে এত অল্প বয়সে, মাত্র চব্বিশ বছর বয়সে তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হলো? আসুন আজ আমরা বাংলাদেশের ইতিহাসের অন্যতম পারফেক্ট ক্রাইম হিসেবে পরিচিত সালমান শাহ মার্ডার কেসের অজানা রহস্য সম্পর্কে জানব। উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেট শহরের এক সাধারণ পরিবারে জন্ম নেয় একটি ছেলে, নাম শাহরিয়ার চৌধুরী ইমন। ছোটবেলা থেকেই তার ভিতরে এক দারুণ প্রতিভা তৈরি হয়। স্কুল কলেজেও তিনি ছিলেন খুবই প্রাণবন্ত। সঙ্গীত আর অভিনয়ের প্রতি ছিল তার এক দারুণ শখ। এরপর উনিশশো তিরানব্বই সালে তার প্রতিভাবান অভিনয়ের মাধ্যমে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। সে সময় ছবিটি মুক্তি পেতেই বাংলাদেশের তরুণ তরুণীরা যেন এক নতুন নায়ক পেয়ে গেল। চুলের স্টাইল, পোশাক, হাসি সবকিছুতেই যেন এক নতুন ট্রেন্ড তৈরি করলেন সালমান শাহ। এরপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। দিয়ে গেছেন একের পর এক ব্যবসা সফল সিনেমা। জীবন সংসার, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, তোমাকে চাই, সত্যের মৃত্যু নেই, এরকম অনেক সুপারহিট সিনেমা। তার ছোট্ট চার বছরের ক্যারিয়ারে সর্বমোট সাতাশটি সিনেমা উপহার দিয়ে গেছেন আমাদের মাঝে। এরপর শুরু হয় সালমান শাহর জীবনের এক নতুন অধ্যায়। চলচ্চিত্রের সাফল্যের পাশাপাশি বাস্তব জীবনেও শুরু হয় ভালোবাসার গল্প। এক তরুণী, নাম সামিরা হক, যাকে সালমান শাহ ভালোবেসে বিয়ে করেন উনিশশো বিরানব্বই সালে। প্রথমে তাদের সম্পর্কের শুরুটা সিনেমার মতো রোমান্টিক হলেও পরবর্তীতে সেটি রূপ নেয় হিংসা ও প্রতিশোধে। নব্বই দশকের গোড়ায় সালমান শাহ যখন বাংলা সিনেমার এক নতুন মুখ, তখন তার বিপরীতে আর এক নতুন মুখ নায়িকা মৌসুমী। তখন দুজনের কেমিস্ট্রি এতটাই জনপ্রিয় ছিল যে মানুষ তখন রাস্তায় পোস্টার দেখেও বলতো ওরা একে অপরের জন্য তৈরি। অভিনয়ের জন্যও তাদের ঘনিষ্ঠতা বাড়ে।
তাদের বন্ধুত্ব নিয়ে গসিপ ছড়াতে শুরু করে মিডিয়া। ঠিক এখানেই শুরু হয় সালমান সামিরা সম্পর্কের জটিলতা। সামিরা রিপোর্টেডলি সালমানের ব্যস্ততা, শুটিং আর মৌসুমীর সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে সন্দেহ করতে শুরু করে, যার কারণে সামিরা পরবর্তীতে সালমান ও মৌসুমীকে বাধ্য করে আর একে অপরের সঙ্গে কাজ না করতে। কিন্তু এখানেই শেষ নয়। মৌসুমী চলে যাওয়ার পর সালমান শাহ পরবর্তী সিনেমার জন্য নায়িকা হিসেবে আনা হয় অভিনেত্রী শাবনূরকে। তখন আবারও বাংলা সিনেমার এক সফল অন স্ক্রিন পেয়ার তৈরি হয় সালমান শাবনূর জুটি। এই কারণে আবারও মিডিয়ায় গুঞ্জন তৈরি হয় যে সালমান ও শাবনূরের মধ্যে নাকি আবারও ভালোবাসার সম্পর্ক গড়ে উঠছে। এমনকি সেটে তাদের ঘনিষ্ঠতা নিয়েও অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়। এসব নানা ঘটনার কারণে সামিরা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়ে। আসলে কি এই কারণে পরবর্তীতে সামিরার মনে হিংসা ও ষড়যন্ত্রের প্রভাব তৈরি হয়? আসুন এর পিছনের আসল রহস্য সম্পর্কে জানি। ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই ঢাকার ইস্কাটনের এক ফ্ল্যাটে সকালে পাওয়া যায় বাংলা চলচ্চিত্রের রাজপুত্র সালমান শাহের নিথর দেহ। সে সময় সাময়িক পুলিশ তদন্তে বলা হয়েছিল এটি একটি আত্মহত্যা, কিন্তু সালমানের পরিবার, ভক্তরা এবং পরবর্তী প্রমাণগুলো যেন এক ভিন্ন গল্প বলছিল। তখন সাময়িকভাবে সালমানের বাবা কমরুদ্দিন চৌধুরী আদালতে অপমৃত্যু মামলা দায়ের করলেও পরবর্তীতে প্রায় এক বছর পর চব্বিশে জুলাই উনিশশো সাতানব্বই তিনি মামলাটি পরিবর্তন করে বলেন এটি আত্মহত্যা নয়, এটি একটি পরিকল্পিত হত্যা, যার কারণে সামিরা ও তার মা সহ মোট এগারো জনের নামে আদালতে মামলা হয়। মামলার এক আসামি হলেন রিজভী আহমেদ ওরফে ফরহাদ। ফরহাদ ছিল সালমানের এক ঘনিষ্ঠ পরিচিত মুখ। উনিশে জুলাই উনিশশো সাতানব্বই পুলিশ গ্রেপ্তার করে রিজভী আহমেদ ওরফে ফরহাদকে। গ্রেপ্তারের মাত্র পাঁচ দিন পর চব্বিশে জুলাই উনিশশো সাতানব্বই ফরহাদ আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তি দেন এবং এখানেই বেরিয়ে আসে কিছু চাঞ্চল্যকর তথ্য। ফরহাদ জানায় সালমান শাহকে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে, আর এই পরিকল্পনার জন্য মোট লেনদেন হয়েছিল বারো লক্ষ টাকা, যা আজিজ মোহাম্মদ ভাই নামে এক আন্ডারওয়ার্ল্ড ডন, যে কিনা সালমান শাহ মার্ডার কেসের এক অন্যতম আসামি, তার সাথে সামিরার মা লতিফা হক লুসি এটি চুক্তি করে। ছয় লক্ষ টাকা আগে দেওয়া হয়, বাকি ছয় লক্ষ পরিশোধের প্রতিশ্রুতি ছিল কাজ শেষ হওয়ার পর। স্বীকারোক্তিতে আরও উল্লেখ ছিল সে রাতে আনুমানিক আড়াইটের দিকে সালমানের ফ্ল্যাটে প্রবেশ করা হয় এবং ব্যবহৃত হয় রশি, সিরিঞ্জ সহ আরও কিছু সন্দেহজনক উপাদান, এবং পরে সবকিছুকে এমনভাবে সাজানো হয় যে যেন এটিকে একটি আত্মহত্যা বলে মনে হয়। কিন্তু পরবর্তীতে রিজভীকে আদালতে আনা হলে সে তার পূর্বের স্বীকারোক্তিটি অস্বীকার করে। এই কারণে আদালত মামলাটি পুনরায় তদন্তের ভার সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট এর হাতে দেয়। তবে সিআইডি উনিশশো সাতানব্বই সালে খুবই অল্প সময়ের মধ্যে তদন্ত শেষ করে রিপোর্টটি আদালতে জমা দেয় এবং রিপোর্টে বলা হয় সালমান শাহ নাকি আত্মহত্যা করেছে, হত্যার প্রমাণ নেই। তখন মামলাটি অস্বাভাবিক মৃত্যু হিসাবে আদালত বন্ধ করে দেয়। কিন্তু সালমান শাহের পরিবার এই রিপোর্টটি মেনে নেয়নি এবং পরবর্তীতে আদালতে আবারও আপিল করে। তবে আদালত বা সরকারি সংস্থার রিপোর্ট অনুযায়ী মামলাটি পরবর্তীতে ইনঅ্যাক্টিভ রাখা হয়। অর্থাৎ পরবর্তী দীর্ঘ উনত্রিশ বছর পর্যন্ত এই মামলাটির নতুন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, কোনো নতুন তদন্ত, চার্জশিট বা গ্রেপ্তারও হয়নি। রেজভী আহমেদ ফরহাদের স্বীকারোক্তি থাকলেও তাকে কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচারে আনা হয়নি। কিন্তু এরই মাঝে দু হাজার সতেরো সালে রাবেয়া সুলতানা রুবি নামে এক মহিলা অনলাইনে একটি ভিডিও প্রকাশ করে, যেখানে সে দাবি করে।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে।
ভিডিওটি সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যার কারণে ফরহাদের পুরনো স্বীকারোক্তিটি আবারও আলোচনায় আসে এবং দীর্ঘ উনত্রিশ বছর পর দু হাজার পঁচিশ সালে আদালত অবশেষে নির্দেশ দেয় পুরনো অস্বাভাবিক মৃত্যু মামলাটি হত্যা মামলা হিসেবে বিবেচনা করা হবে। আবারও সালমানের পরিবার এবং ভক্তরা আশা করছে এই দীর্ঘ অন্ধকারের পরে সত্যের আলো আবারও উঠে আসবে। কখনো কখনো ইতিহাস শুধু শেষ হয়ে যায় না, বরং সত্যের জন্য পুনরায় জেগে ওঠে।